নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার 6, অর্থাৎ 6 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয় যাওয়া যাক। প্রথমে দেখো কি আছে, একে তড়িৎ পরিবহনকারী অধাতু হলে উত্তরটা লিখবে গ্রাফাইট অপশান এ। দুইয়ের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি নাইট্রোজেন। তিনের উত্তরটা হবে অপশান ডি দৈর্ঘ্য। চারের উত্তরটা হবে অপশান বি। পাঁচের উত্তরটি হবে অপশান সি। ছয়ের উত্তরটা হবে অপশান সি। আমি প্রশ্নগুলো আর বলছি না, তোমরা একটু দেখে নিও। সাতের উত্তরটি হবে অপশান এ। আটের উত্তরটা হবে অপশান সি। নয়ের উত্তরটি হবে অপশান বি ছত্রাক। দশের উত্তরটি হবে অপশান সি। পরবর্তী সত্য মিথ্যা, একেরটা হবে সত্য, দুইয়েরটা হবে মিথ্যা, তিনেরটা হবে মিথ্যা, চারেরটা হবে সত্য, পাঁচেরটা হবে মিথ্যা। পরবর্তী শূন্যস্থান পূরণ কি আছে, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্র দ্বারা। দুই দেখো বল কোন বস্তুর আকৃতি বা গতি এর পরিবর্তন করতে পারে। তিন দেখো তীর ছোড়ার সময় ধনুকের মধ্যে স্থিতিশক্তি গতিশক্তিতে রূপে বদলায়। চারে দেখো এক জীব থেকে অন্য জীব পর্যায়ক্রমে শক্তি প্রবাহিত হয়। পাঁচে দেখো যন্ত্রের ঘর্ষণ কমাতে চলমান অংশে লুব্রিক্যান্ট লাগানো হয়। আচ্ছা, পরেরটা দেখো চারের একে কি আছে, লোহার যন্ত্রকে কি আচ্ছা এই কোশ্চেনের উত্তরটা আমি একটু কনফিউশন আছে, গ্রিস বা এ হতে পারে, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, লোহার যন্ত্রকে কীভাবে মরিচার হাত থেকে রক্ষা করা যাবে, তোমরা লিখবে রং করা, গ্রিস লাগানো। দিয়ে দেখো বটল ওপেনার কি ধরনের সরল যন্ত্র, লিখবে দ্বিতীয় শ্রেণীর লিভার। কিন্তু দেখো একটা স্পর্শহীন বলের উদাহরণ মহাকর্ষ বল। এই প্রশ্নটাও একটু কনফিউশনে আছে। তারপরে দেখো এটা উত্তর হবে সুপরিবাহী। পাঁচে দেখো জল থেকে কী কী মৌল পাওয়া যায়, হাইড্রোজেন ও অক্সিজেন। তারপরে দেখো নাইট্রোজেনের যোজ্যতা হচ্ছে 3। মানুষের হাত কোন শ্রেণীর লিভার, উত্তরটা লিখবে তৃতীয় শ্রেণীর। আটে দেখো বীজ অনুসারে পাইন কোন জাতীয় উদ্ভিদ, উত্তরটা লিখবে নগ্নবীজী উদ্ভিদ। নয় দেখো ধানের বীজ কটি বীজপত্র থাকে, উত্তরটা লিখবে একটি। দশে দেখো কোন পিঁপড়েরা যুদ্ধে পটু, উত্তরটা লিখবে সৈনিক পিঁপড়েরা। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচের আগে পিঁপড়ে সমাজে এক একটা পরিবার কাদের নিয়ে গঠিত, এটা পাঠ্য বইতে 159 পেজে আছে, একটু দেখে নিও। দুই দাগে দেখো প্রশ্ন উত্তরটি পাঠ্য বইতে 157 পেজে আছে, সেই কারণে আর দেখালাম না, তোমরা একটু দেখে নিও। পরবর্তী দেখো তিনি গুপ্তবীজী গাছ কাদের বলে উদাহরণ দাও। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তর।
পরবর্তী দেখো, মেরুদণ্ডের প্রাণীদের বৈশিষ্ট্য অনুসারে এদের চারটি ভাগের নাম লেখো। দেখো প্রশ্ন উত্তরটি। তোমরা এখান থেকে চারটি বৈশিষ্ট্য দেবে। পরবর্তী দেখো কি আছে, গতিশীল বস্তু বলতে কি বোঝায়? দেখো প্রশ্নের উত্তর। দেখো উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, নততলের সুবিধা কখন বেশি হয়? এটা পাঠ্য বইতে তোমার আছে 137 পেজে। পরটা দেখো সৌরদিন কি, এই প্রশ্নের উত্তরটি তোমাদের 5 নম্বর মডেল সেটে দেখানো আছে, এছাড়া পাঠ্য বইতে 69 পেজে আছে, দেখে নিও। পরে দেখো জৈব ভঙ্গুর পদার্থ কি, উদাহরণ দাও। দেখো প্রশ্ন উত্তর। জৈব ভঙ্গুর, দেখো জৈব ভঙ্গুর এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ফলের ও সবজি খোসা থেকে কিভাবে সার পাওয়া যায়? দেখো প্রশ্ন উত্তর। দেখো আনাজের খোসা ও পচা ফল, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, কারখানা ও ব্যবসা, এটা তোমাদের আচ্ছা কারখানাটা কি হবে, কারখানা ও ব্যবসা থেকে তৈরি বর্জ্য পদার্থগুলোর নাম লেখো। কারখানা থেকে কি আছে, ক্যাডমিয়াম ও পোড়ামোবিল, তারপরে লিখবে। আর ব্যবসা থেকে হচ্ছে ব্যাগ, চামড়া, প্যাকেট, বর্জ্য পদার্থগুলি পাওয়া যায়। আচ্ছা, তিমি মাছ নয় কেন, তিমি মাছ নয় কেন, এটা পাঠ্য বইতে 173 পেজে আছে, একটু দেখে নিও, তিমি মাছের ওখানে আছে, আর সেই কারণে দেখালাম না। পরে দেখো অক্সিজেনের দুটি ব্যবহার লেখো, এই প্রশ্নের পাঠ্য বইতে 44 পেজে ছকের মধ্যে আছে, একটু দেখে নিও। পরে দেখো লিভারের আলম্ব কাকে বলে, চলো এই প্রশ্ন উত্তরটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো লিভারের আলম্ব এখান থেকে এই পর্যন্ত লিখবে, যদি বইতে একটু দাগ দেওয়া আছে, তোমরা একটুখানি অনুরোধ করে বলছি কষ্ট করে দেখে নিও। পরবর্তী দেখো 6 দাগের প্রশ্নটা দেখো, আমি তোমাদের উত্তরটা দেখাই, প্রশ্নটা একটু দেখে নিও। দেখো উত্তর।
পরবর্তী দেখো দুই দাগ, দুই দাগ দেখো, দুই দাগের প্রশ্নটা দেখো, আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিই। দেখো উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, আন্তর্জাতিক প্রমাণ মিটার, এটা পাঠ্য বইতে 66 পেজে আছে। লিন্ডেম্যানের 10% সূত্র, এটাও পাঠ্য বইতে 66 পেজে আছে। পরবর্তী আছে কি পুষ্টি স্তর কি, দেখো এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো পুষ্টি স্তর, দেখো, আর লিন্ডেম্যানের 10% সূত্রটা তাও সহায়িকা থেকে দেখিয়ে দিই। দেখো এখান থেকে এই অবধি পাঠ্য বইয়ে দেখানো আছে। পরবর্তী দেখো পাঁচের সরল যন্ত্র ও জটিল যন্ত্র চিহ্নিত করো। দেখো শাবল হচ্ছে দন্তের স দিয়ে মানে সরল যন্ত্র, সেলাই মেশিন হচ্ছে সরল, সেলাই মেশিন হচ্ছে জটিল যন্ত্র, ছাপার যন্ত্র হচ্ছে জটিল যন্ত্র, কলম হচ্ছে সরল যন্ত্র, সূচ হচ্ছে সরল যন্ত্র, আর ফ্যান হচ্ছে জটিল যন্ত্র। বুর্গি জ দিয়ে জটিল যন্ত্র আর দন্তের স দিয়ে সরল যন্ত্র। তোমরা একটুখানি শর্টকাট একটু দেখে নিও। পরেরটা দেখো ছয় দাগের, আচ্ছা ছয় দাগের প্রশ্নটা একটু পাঠ্য বই থেকে একটু দেখে নিও। হ্যাঁ, সাত দাগে দেখো 159 পেজে আছে, দেখালাম না। পরেরটা দেখো সাত দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। প্রশ্নটা অনেক সেটে দেওয়া আছে, তোমরা ভালো করে পড়বে। দেখো প্রশ্ন উত্তরটি তোমরা অবশ্যই ভালো করে পড়বে। দেখো সুন্দর করে দেওয়া আছে পয়েন্ট দিয়ে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে, পরীক্ষা খুব আসে প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন দেখো, মশার জীবনচক্রে কি কি দশা দেখা যায়? দেখো উত্তরটি, দেখো উত্তরটি। আর অবশ্যই চিত্রটা আঁকবে, পাঠ্য বইতে চিত্রটা আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এই সেটের শেষ প্রশ্ন দেখো, জলে মাছেদের কি কি ধরনের বিপদের সম্মুখীন হতে হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখো, দেখো প্রশ্ন উত্তর এখান থেকে এই অবধি লিখবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।